আসসালামু আলাইকুম, গুড মর্নিং পিপল। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আর্লি উঠে গেছি আমাদের সকালটা উপভোগ করতে। দেন আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করার পরে আমাদের কাছে যেটা মনে হয়েছে, সকালবেলাটা আসলে জোস। এরকম একটা পরিবেশ, এখানে হচ্ছে কি পাখির কিচিমিচির আওয়াজ, মিষ্টি হাওয়া, তার সাথে নির্জন একটা পরিবেশ, কেউ নাই আশেপাশে। তো সব মিলিয়ে সকালবেলাটা কাপ্তাইতে অনেক জোস কাটতেছে। এত সুন্দর ভিউ, সাথে হচ্ছে কি একটা ভালো লাগা কাজ করতেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করা। রাত্রের মোমেন্টটা অস্থির ছিল। মেইনলি অনেকে বলে গরম আসছে, গরমে তাঁবু ভালো লাগে না। তো ওইটা ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে কি আমার ওয়েদারটা কেমন, আমার কাছে কেমন লাগতেছে, আর পরিবেশটা কেমন আমার পাশে, ওইটা হচ্ছে সবচেয়ে দেখার বিষয়। সো এখানে ভিউটা আছে, অনেকক্ষণ এনজয় করতেছি, আর সাথে সূর্যটাও আস্তে আস্তে উঠতেছে তার নিজস্ব উত্তপ্ত নিয়ে, বেশ ভালো লাগতেছে। আর আরো কিছুক্ষণ হোল্ড করব, দেন এখান থেকে আমরা ব্যাক করব ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন সেফলি রাইডের জন্য।